আগামী নির্বাচনেও ভোটাররা প্রেসিডেন্ট জো বাইডেনকেই বেছে নেবেন বলে আশা করছেন তার প্রচার দলের কো-চেয়ার মিচ ল্যান্ড্রিউ। রবিবার এনবিসি নিউজকে তিনি আরও বলেন, ডোনাল্ড ট্রাম্প একজন প্রতারক এবং ফৌজদারি মামলার প্রমাণিত অপরাধী, তাই ভোটাররা তাকে বাদ দিয়ে বাইডেনকেই সমর্থন দেবে বলেই মনে করেন ল্যান্ড্রিউ। এদিকে সিবিএস নিউজের এক অনুষ্ঠানে আগামী নির্বাচনকে রাজনৈতিক নাটক ও প্রহসন হিসেবে আখ্যায়িত করেছেন কয়েকজন ভোটার।
আগামী প্রেসিডেন্ট নির্বাচনের আগে বৃহস্পতিবার প্রথম বিতর্কে পরস্পরের মুখোমুখি হবেন Biden ও ডোনাল্ড ট্রাম্প। ওই বিতর্ক অনুষ্ঠানকে সামনে রেখে নানাভাবে প্রস্তুতি নিচ্ছে দুই পক্ষ। এ বিষয়ে কথা বলতে গিয়ে Biden এর প্রচার দলের ন্যাশনাল কো চেয়ার মিচ ল্যান্ড্রিউ বলেন, Trump এর সঙ্গে বিতর্ক নিয়ে কোনো দুশ্চিন্তা করছেন না প্রেসিডেন্ট Biden, কেননা এর আগেও Trump কে বিতর্কে তিনি দু দফা পরাজিত করেছেন। তাছাড়া অর্থনীতি শক্তিশালী করা সহ বিভিন্ন বিষয়ে Biden এর সফলতা মঞ্চে তাকে এগিয়ে রাখবে বলে আশা করেন ল্যান্ড্রিউ। প্রেসিডেন্ট সারাক্ষণই দেশ ও মানুষকে নিয়ে চিন্তা করেন, তাই তাদের বিষয়ে বিতর্কে তিনি সমস্যায় পড়বেন না বলে মনে করেন Biden এর প্রচার দলের national co-chair.
Pretty much thinking about himself, thinking about his rich friends, and then really thinking about ways to hurt people with the power.
Trump একজন প্রতারক, তিনি একজন ফৌজদারি মামলায় প্রমাণিত দোষী। সাবেক প্রেসিডেন্ট যৌন কেলেঙ্কারি ও সম্পদ জালিয়াতির মতো অপরাধও করেছেন। তাই জনমত জরিপের ফলাফল যাই হোক, বিতর্কের মঞ্চে তিনি যাই বলুক না কেন, মানুষ তার বিপরীতে থাকা Biden কেই সমর্থন দেবে, এমনটাই আশা করেন ল্যান্ড্রিউ। প্রেসিডেন্ট Biden যখন ক্ষমতায় বসেন সে সময় কোভিড, ক্যাপিটলে হামলা নিয়ে উত্তেজনা সহ নানাভাবে বিশৃঙ্খল পরিস্থিতি ছিল। Biden তার পরিশ্রম ও সাধনা দিয়ে এসব পরিস্থিতি মোকাবেলা করে দেশকে শক্তিশালী অর্থনীতির দিকে নিয়ে গেছেন। ব্যক্তিগতভাবেও তিনি সমালোচনার বাইরে। সবকিছু মিলিয়ে Biden এর সফলতার পাল্লা ভারী হওয়ায় ভোটাররা তাকেই বেছে নেবেন বলে আশা করেন ল্যান্ড্রিউ।
Think about the wisdom, the character, and the judgment of the person that they're going to appoint to lead America.
এদিকে আগামী নির্বাচন নিয়ে অস্বস্তিকর অনুভূতির কথা জানিয়েছেন ব্যাটলগ্রাউন্ড স্টেটের কয়েকজন ভোটার। সামনের নির্বাচন গুরুত্বপূর্ণ হলেও একে রাজনৈতিক নাটক হিসেবে আখ্যায়িত করেন তাদের কেউ কেউ। উইসকনসিনের ভোটার টনি জানান, তিনি বিনোদনের জন্য হলেও Trump Biden এর বিতর্ক দেখবেন।
Literally anymore. It's mostly political theater and comedy.
Yeah.
So there's some entertainment.
Georgia, North Carolina, Wisconsin ও অ্যারিজোনার এই ভোটাররা জানান, সীমান্ত সংকট ও অর্থনীতি নিয়েই তারা বেশি উদ্বিগ্ন। Biden এর সীমান্ত নীতির কারণে দেশে অনেক অপরাধী অনুপ্রবেশের সুযোগ পেয়েছে। অন্যদিকে Trump অভিবাসীদের নিয়ে যেভাবে কটূক্তি করেন এবং নিজেকে একনায়ক হিসেবে প্রতিষ্ঠার যে হুঁশিয়ারি তিনি দিয়েছেন তা নিয়েও শঙ্কিত তারা। অর্থনীতির জন্য Trump কে পছন্দ করলেও গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে তাকে নিয়ে দ্বিধায় উইসকনসিনের voter Marlene.
What's good for America? He does not want democracy. He wants to have everything his way.
Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।